রাস্তাঘাটে দৌড়াইত, নবীজির সুন্নত ছাড়তো না। কিন্তু দুঃখের বিষয়, আজকে মানুষ নবীজির সুন্নতের পাবন্দি থেকে আমরা সইরে যাইতেছি গিয়া। রাস্তা দিয়ে আলিম যাইতেছে, আলিম বেটারে সালাম দিব, এটার কোনো ধারধারি না। যুবক বেচারা মোবাইল টিপে আর রাস্তা দিয়ে যায়, মোবাইল টিপে আর রাস্তা দিয়ে যায়। এই বেটা সালাম দিত কিতা, মোবাইলের ঠেলা হইলা সালাম উলাম ভুললে জায়গা। এই যে আধুনিক প্রযুক্তি আইয়া আমরা নবীজির আদর্শ থেকে কতটুকু দূরে লয়ে গেছি গিয়া, ঠিক না বেঠিক? ভুল কইলাম? আরে নবীজির আদর্শ থেকে দূরে সরাই লইতেছে। এই একমাত্র ইহুদি খ্রিস্টানের কালচার আমাদের সমাজের মধ্যে আইছে। এই জন্য ভাইয়ের আমার, এই কালচার গুলা দূর করা লাগবে। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. সবাই আমার সাথে পড়েন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, হিমালয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও দারুল উলুম ওয়াজিদা খাতুন রহমতুল্লাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ইসলামী মহাসম্মেলনের চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আমার ডাইন পাশে আছেন সম্মানিত মুরব্বিয়ানে এজাম, আমার সামনেও বসা সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, দফতরে ওলামায়ে কেরাম বসা আছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে হাজারো কোটি শুকর যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনারার সামনে বসাইছেন। তো আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমি আপনাদের সামনে যে আয়াত কারিমা তেলাওয়াত করছি, এই আয়াতকে সামনে নিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে কিছু আলোচনা করার, আপনাদেরকে শোনা, বোঝার, আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।
আমি যে আয়াত থেকে আলোচনা করছি, আলিম উলামা যারা আছেন এরা তো বুঝছেন যে মোল্লা আজকে কোন বিষয়টা নিয়ে আলোচনা করবে। আলোচনার যে আয়াত পড়ছি, এই আয়াতের আলোচনা কত দিক দিয়ে যাওয়া যাবে এটার কোনো হিসাব নাই। আগে এটার তর্জমাটা কই, এর পরে বুঝাই মনে কেমনে যাওয়া যাবে কত দিক দিয়ে। আর এই আয়াতের একবার শানে নজুলও আছে, কিন্তু আমি আজকে শানে নজুল কইব না। বলে কেন কইবেন না? কারণ শানে নজুল কইলে আমার আলোচনার আমার যে একটা ইচ্ছা যে আপনারা হিমালয়ার এলাকার মানুষের সামনে একই আলোচনাটা করতাম, আমি একটা নিয়ত করছি, এই বিষয়টা আমি কইতাম পারতাম না। কাজেই আয়াতের শানে নজুল আলিম ওলামা যারা আছেন এরা তো বুঝছেন, এই জন্য আমি ভেঙে কইলাম আর কি। নাইলে ময়রা কইব মোল্লা যে আয়াত পড়লো তুই আয়াতে তো শানে নজুল আছে, এই জন্য কইল না। না, শানে নজুল আছে কইব না, আমি খালি সহজ সরল তর্জমাটা কইয়া এরপর এটার প্রাসঙ্গিক যে দিক দিয়ে মনটা চাইব আমি এই দিক দিয়ে আলোচনাটা করবো। যেহেতু এখানে লেখা কি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নুরানি হাফিজিয়া মাদ্রাসা এবং দারুল উলুম ওয়াজিফা খাতুন রহমতুল্লাহ আলাইহি মহিলা মাদ্রাসা, এই জন্য এখানে ওয়াজ করা লাগবো দুইটা, বেড়াইতে ওয়াজ করা লাগবো, বেটিদের ওয়াজ করা লাগবো। নাইলে এরা বেটে মহিলা গোষ্ঠী যারা আছে এরা কইব মা এই মোল্লা কইতে গেছে, মোল্লা তো বড় জৈতের মোল্লা, এখানে মহিলা মাদ্রাসা আছে, তে মহিলা গোষ্ঠীদের লইয়া কোনো ওয়াজে মোল্লা হল না, আর কি পুরুষের হালি ওয়াজটা করে গেল। এই জন্য পুরুষ মহিলা দুজনের ওয়াজটা করার লাগবো, যাতে দুইটা দলের ফায়দা ওই জায়গা। কিতা হয় আপনারা? এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছে, এই আমার বান্দার বান্দিরা, তোমরা যারা মুমিন, তোমরা যদি মুমিন হইয়া থাকো, তাইলে মুমিন বান্দা বান্দি যারা আছো তোমরা কি করো? মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, চাই তোমরা পুরুষ হও চাই তোমরা মহিলা হও, তোমরা মহিলার দল হও আর পুরুষের দল হও, তোমরা যদি মুমিন হইয়া থাকো তাইলে তোমরা কি করো? নেক আমল করো, নেক আমল করো, আমি আল্লাহ তোমাদের নেক আমলের দ্বারা মর্যাদা বাড়াই দিব। নেক আমলের দ্বারা মর্যাদা বাড়াই, এটা আপনারা বিশ্বাস আছে নি? এই যে এখানে লেখা সভাপতি সাহেব, এখানে দুইজন সভাপতি সাহেব আছেন, আমি একটু এক্সাম্পল আপনাদেরকে বোঝাই। একজন হলেন আলহাজ হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব চুনারুঘাট, আরেকজন হলেন আপনার জনাব আব্দুল হামিদ সাহেব, সাবেক মেম্বার 6 নং ওয়ার্ড 10 নং মিরাশি। আমি জিজ্ঞাসা আপনারা, আরো দুইজন আছেন সহসভাপতি মোহাম্মদ ফয়জুর রহমান সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী হিমালয়া বাজার, আরেকজন হলেন জনাব মোহাম্মদ উসমান গনি সাহেব হিমালয়া। বলে ইটা ওয়াজ করবার লেগে আনছি। আরে এটা কেন কইছি বুঝুন না আপনারা? আমি জিজ্ঞাসা আপনারা রে, এখানে ডাহা হুজুর আছেন, আপনার এই প্রধান অতিথি আব্দুল সুবহান আব্বাসী সাহেব ঢাকা, এরপরে আমরা সিলেটের হুজুর আছেন, এরা দুইজন হলেন আজকের বড় হুজুর। এখন আমি জিগাই, এরা যত বড় হুজুর হোক না লাগিয়া, যত বড় বক্তা হোক না লাগিয়া, আপনারা দেখবা বক্তা যত বড় হোক না লাগিয়া মাহফিল বই একলা কথা হয় যে কি আজকের সম্মানিত সভাপতি।
এতে বোঝা যায় যে যিনি সভাপতি উনি হলেন সবার ঊর্ধ্বে, উনি হলেন সভাপতি। ও আমার আল্লাহর বান্দার বান্দিরা, আমরা যারা দুনিয়াতে বিচরণ করতেছি, চলাফেরা করতেছি, আমরা আজকে নবীর বাগানের মাদ্রাসা, এমন একজন নবীর বাগান, এমন নবী আমরা হয়েছি যেই নবীর বাগান মাদ্রাসার ওয়াজ আজকে হইতেছে। ও আল্লাহর বান্দার বান্দিরা, আমার নবী হলেন সভাপতি নবী, আমার নবী হলেন সমস্ত নবীদের নবী, আমার নবী হলেন সভাপতি নবী। আলিম উলামা যারা আছেন তারা ইতিহাস জানেন, আমার নবীর আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আযমে একই আরফার ময়দানে একবার লইয়া আইসলা, আইয়া সমস্ত পয়গাম্বরের সামনে, সমস্ত পয়গাম্বরের সামনে আমার আল্লাহ যখন স্বীকারোক্তি নিসলা, তখন কেউ কোনো জবাব দিছিল না, কেউ কোনো জবাব দিছিল না, কেউ মাথে হই না। মাধ্যম যে মাথা যে এরা তো জানেও না কিতা মাথা। আমার আল্লাহ যখন কইসলা আলাস্তু বিরাব্বিকুম, আলাস্তু বিরাব্বিকুম, এ আমার সমস্ত আমার বান্দা, আমার পয়গম্বরের দল, এ কোটি কোটি আনেওয়ালা কিয়ামত পর্যন্ত যারাই ভাই আমার উম্মতের বেটা, আমার বান্দার বান্দিরা, আমি আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না, আমি কি তোমাদের রব না? ওই সময় কেউ জবাব দিছিল না, একজন ওই জবাব দিছিল আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য ভাইয়ের আমার, এই নবী হলেন আমাদের নবী, সম্মানিত নবী, শ্রেষ্ঠ নবী। এই নবীর মাদ্রাসার মাহফিল আজকে আপনারা কেউ বাড়িতে দেখেন না, আমি ছোট মানুষ, আমার ওয়াজ শোনার দরকার নাই। আলিম ওলামা আছেন, অনেকে আইছেন, অনেকে রাস্তায় আছেন, আপনারা আসেন। এখন কথা হইল, এই যে মাদ্রাসাটা, এখানে আপনার ছেলের পড়ানি দরকার, মেয়ের পড়ানি দরকার। কারণ আল্লাহ কইছেন নেক আমল করতাম, এখন নেক আমল তো করতাম কেমনে করতাম? মা বানিয়াচং থেকে আপনারা এখান পর্যন্ত আইতে কতগুলা মানুষের জিগানি লাগছে, এটা আপনারা কইতে পারতাম না, আমি জানি না। হলে 6 থেকে 7 জায়গায় আটকাইছি, এমনিও রাস্তা হিন্দু রাস্তা, এখন কেমনে যাইতাম? এখন ওই জিগানি লাগে, তিন রাস্তার মুখ পাইল যে ভাইসা আমরা যাইতাম আসলাম অমুক জায়গায় খালেঙ্গা একটা মাদ্রাসা আছে, এটা কোন দিকে? হুজুর একটু সামনে যায়, হুজুর একটু সামনে যায়। ওইভাবে জিগাইতে জিগাইতে আমরা এখানে আমার লাগছে। আমি জিগাই আপনারা রে, আমি রাস্তা সিননে জিগানি লাগছে না না সিননে জিগানি লাগছে? ওয়াজ বুঝুন আপনারা, আমার মাত বুঝুন তো? আলহামদুলিল্লাহ। না সিননে জিগানি লাগছে। এখন আপনি দেখেন, আপনি একটা সারা লাগাইছেন, এটা ছোট সারা, এটার মধ্যে ফলও ধরছে না, আমও ধরছে না, লেচও ধরছে না, আঙ্গুরও ধরছে না, কুস্তি ধরছে না। এখন এটা আপনি কেমনে চিনলা যে এটা আম গাছ, এটা আমের সারা, এটা জামের সারা, এটা হলো আপেলের সারা, কমলার সারা? বলে আপেল তো আমরা দেশে হয় না, কমলা হয়, সিলেটে কমলার বাগান আছে। এটা হলো এই সারা, এটা হলো এই সারা। আপনি কেমনে চিনলা? বলে এটার হাতার থেকে চিনছি।
মাতইন না। ফাতা দেখিয়া চিনছি, এটা তো ফল ধরছে না। ও আল্লাহর বান্দারা, এই জন্য ফাতা দেখিয়া যদি সারা চিনতা পারইন, এখন আপনে মনে করুন সারাটা নিয়ে আপনে রইছইন, আপনে কি বেলুম্বুর সারা, বেলুম্বুর সারা রইছেন, বেলুম্বু তো শুকা জাতীয় জিনিস। এখন আপনে যদি আশা করুন যে এটা বড় হইব, বড় হইলে পরে এটা থেকে কি মিষ্টি আম এটা ধরব, আমই ধরব? কখনো না। এ আল্লাহর বান্দার বান্দিরা, কখনো সম্ভব না। কারণ আপনি যেই গাছের ফল রোপণ করবেন, ওই গাছের ফল আপনি আশা রাখেন। এই জন্য আল্লাহর বান্দার বান্দিরা, আমি চাইছিলাম আজকে একলা ওয়াজ করতাম, এটা বাদ দিয়া, যেহেতু এখানে লেখা হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নারী হাফিজিয়া মাদ্রাসা আর হযরত একই দারুল উলুম ওয়াজিবা খাতুন রহমতুল্লাহ মহিলা মাদ্রাসা, এই জন্য পুরুষ আর মহিলা এরা কেমনে ভালো হইতো, আমি আপনারারে ওই বিষয়ে একলা ওয়াজ করি। হয়তো এই ওয়াজটা জীবনে হুনছইন না, আজকে যে ওয়াজটা করবো আপনারা যদি হুনলে তখন তাইলে মনে করবা যে জীবনে হুনছি না। আপনারা দেখেন, মানুষ যখন নাকি দুনিয়াতে আসে, তখন মানুষের কত ধরনের ভুল হইয়া থাকে। ভুল হওয়াটা স্বাভাবিক, ভুল হওয়াটা স্বাভাবিক, কারণ ভুলের উপরে কোনো মানুষ নাই, ভুলের ঊর্ধ্বে মানুষ না। মানুষের ভুল হইতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু মানুষ যদি চিন্তা ফিকির করে সামনে না আগায়, তাইলে তার উপায় নাই, উপায় নাই। আপনারা একটা কথার জবাব বুঝিয়ে দিন আপনারা আমারে। আমি জিগাই আপনারারে, আমরা দুনিয়ার মাঝে দেখবা কত রকমের দল আছে। বাবার যদি ছয়টা ছেলে থাকে, ছয়টা ছেলের ছয়টা মত থাকে। একলা কয় না আমি এটা করতাম না, আগলা কয় আমি বাবার সাথে একমত আছে। কথার কথা, আপনার এলাকায় যদি একটা বিচার হয়, দেখবা এখানেও দুইটা দল, এক দলে হয় আমার মত লইছে, আর এক দল হয় আমার মত লইছে। আমি জিগাই আপনারারে, এখানে দুই মত হওয়ার কারণ কিতা? বলে এটা কোনো কারণের খুঁজতা নাই, এটা স্বাভাবিক মত অইতেই পারে। একটা বিষয় আছে, এই বিষয়ে কারো কোনো মত নাই। কইতাম নি বিষয়টা কিতা? মরণের সময় কি মরণ যে লাগবো, এই বিষয়ে কোনো মত আছে? দ্বিমত আছে? না কালেঙ্গার হুজুররা কইব, আমরা মরতাম হইতাম না। আরে মরমু তো, এই চুনারুঘাট কালেঙ্গা এলাকার, হিমালয় এলাকার বেটাইনে মরবো, বেটাইনে মরবো, আমি বানিয়াচঙ্গের মোল্লা মরণ লাগবো। এতে কোনো মত দ্বিমত আছে? দ্বিমত নাই। ও আল্লাহর বান্দারা, সবাই মরণ লাগবো, কিন্তু আমার ভাইয়েরা, আমার মা বোন অকল, দুঃখের বিষয়, আমরা যে মরণ লাগবো, এই যে একটা রাস্তা আছে, এই যে একটা জগৎ, মরণের পরে একদল বেঈমানের দল আছে, এরা হলো চিরস্থায়ী জাহান্নাম, আর এক দল আছে ইমানদারের দল। ইমানদারের মধ্যে কত রকমের প্রকার আছে, এর মধ্যে একটা দল যদিও সে গুনাহ করিও থাকে, কিন্তু কোনো ইমানদার চিরস্থায়ী জাহান্নামও থাকতো না, একদিন না একদিন আল্লাহ তাআলা জান্নাতও দিবা।
আমি বুঝাইতেছি আপনারা যে এই যে আমরা একটা অবস্থা, আল্লাহ আল্লাহ আমরা বানাইছেন আল্লাহর ইবাদত করবার লাগে। এখন কয় হুজুর আমার ছেলেটা তো আমার কথা শুনে না, আমার মেয়েটা আমার কথা শুনে না, আমি মেয়েটা এই অমুক জায়গায় কি করে লিছে, মোবাইলের লাইন করে লিছে, মিল করে লিছে, আর এক ছেলেটা মিলাই লিছে। এটা আপনারা খালেঙ্গা এই হিমালয়া না থাকতে পারে, অনেক জায়গা তুই আছে। এক জায়গা এরা বিয়া ঠিক করছে, সেন্টারও বিয়া, সকালবেলা জামাই আইত। আমি জিগাই আপনারা, জামাই যে হেন আইব সকালে, রাত্রে ফাঁক শাকের কুস্তা বাকি আছে, সব আয়োজন শেষ, সব শেষ হয়ে গেছে, তো সব আয়োজন শেষ। এমনি খবর এসে টেলিফোনে যে মেয়ে তো ফাঁসের বাড়ির অমুকের সাথে গেছি গা। এই যে বেটে যারা আছে আর এই যে মা বাবার ঘর, এই যে মেয়ে যারা আছে, এরা মূল বড় সুখ হয়ে আছে। এই জন্য ভাইয়ের আমার, আমাদের নবী হলেন আখিরি নবী, আমাদের নবীর পরে আর কোন নবী আইতা না। এখন ওলি আল্লাহর দরজা খোলা না বন্ধ? কিয়ামতের আগ পর্যন্ত ওলি আল্লাহ আপনাদের চুনারুঘাটের হিমালয়া এই এলাকায় যে কোনো মার্গর থেকে আল্লাহওয়ালা আল্লাহর ওলি জন্ম নিবাতে কোনো সন্দেহ নাই। এখন আল তো চাষ করন লাগবো ঠিক মতো, মাথেন না। আপনি যদি ঠিক মতো চাষ করেন না, এখন চাষও করলা সবই করলা, এখন বৈশাখ মাসের ফসল এদিক দিয়ে কি ফসল হয় জানি না, আমাদের ওই দিক দিয়ে হতার হতা আল্লাহ আপনি 3 মাস পরে বৈশাখ মাসও গেলা ধান কাটবার লাগা, পুষ মাসও ক্ষেত রোপণ করলা, পুষ মাসও আলি লাগাইলা, আর বৈশাখ মাসও গেছেন ধান কাটাইতা, আপনি ধানই আনবা না ঘাস আনবা, ঘাস আনবা। আপনি যদি আপনার ছেলেটারে আপনার মেয়েটারে আপনি যদি কোনো তদারকি করলা না, তাইলে যেভাবে বৈশাখ মাসে গিয়ে ঘাস আনবা, তদারকি না করার কারণে আপনার ছেলেটা মেয়েটা বড় হইয়া এই রকমের ঘাস হইব। আর যদি এই মাদ্রাসার মতো মাদ্রাসায় আল্লাহ আপনার ছেলেটারে মেয়েটারে দিতে পারো, তাইলে আপনার ঘাস নেওয়ার লাগতো না, আপনি একজন ওলির বাবা হইবা। আপনারা চাননি ওলির বাবা হইছে? কেডা কেডা চাই? আমিও আছি, আমিও আছি, আমার আল্লাহ একটা মেয়ে দিছেন, আমিও চাই আল্লাহ আমরা সবাই ওলির মা বাবা বানাবো। এখন কথাটা কেমনে বুঝাইতাম আপনারা, ওলির মা বাবা হইতে গেলে আপনি কি মনে করেন সারা রয়েছেন মরিচের সারা, এখন সারার মাঝে খাটনি দিব মালিকে, মানে বাড়িওয়ালা যে রয়েছে না সারা নিজে নিজে উঠবো, খাটনি দেওয়া লাগবো। বাচ্চারা বড় করতে গেলে, বাচ্চারা ছেলেটারে মেয়েটারে আদর্শবান করতে গেলে আল্লাহ এটা খরচ লাগবো কিতা, এই বিষয়টা আমি আপনারা বোঝাই। এখন বুঝাইতাম যে এটা সাধারণ কোনো মানুষের উদাহরণ দিয়ে বুঝাইলে হইতো না। আমি একজন বড় একজন ওলি, এই না ওনার নামটা খুলে আপনারা চিনবা, আলিম ওলামা যারা আছেন এরা তো চিনেনি, আপনারা যারা চিনেন না এরা চিনেন আজকে থেকে। উনি হলেন সবচেয়ে বড় পীর বাংলাদেশে কেন সারা বিশ্বের মাঝে সবচেয়ে বড় পীর, এক নামে সবাই চিনে, বেড়াইতেও চিনে বেচিনতেও চিনে, বড় পীর আব্দুল কাদের জিলানী। চিনুন আপনারা?
উনি অত বড় পীর হইতে লাগিয়া কেমনে হইলা, কেমনে হইলা, উনার বাবাকে মাকে এটা তো একটু জানান লাগে। উনার বাবা কেডা মা কেডা এটা যদি আমরা জানতাম পারি। ও আমার মা বোন হল, আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা যারা বাড়ি ঘর থেকে আমার ওয়াজটা শুনতেছেন, আল্লাহ হয়তো আমার কথার মধ্যে সুর নাই, আমি হয়তো ঠান্ডা ওয়াজটা করতে পারতেছি না, মিষ্টি ভাষায় বলতে পারতেছি না, আমার বাঙ্গাচোরা কথা আমার মা বোন হল আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন যে বড় পীর আব্দুল কাদের জিলানী উনি এত বড় আল্লাহওয়ালা হইলা, উনার মা কেডা বাবা কেডা, উনার মা বাবার পরিচয়টা যদি আমরা একটু জানতাম পারি, তাইলে আশা করা যায় উনার মা বাবার মতন আমরাও আমাদের জীবন চালাইমু, আমাদের ঘর থেকেও আল্লাহওয়ালা জন্ম নিব। কইতাম নি কিচ্ছাটা? বড় পীর আব্দুল কাদের জিলানী উনি তখন তো পৃথিবীতে আইবা দূরের কথা, উনার বাবা বিয়ে করছে। পরিচয়ের লাগে আমি কইলাম আর কি কথাটা। উনার বাবার নাম হইল, কিতাবের মধ্যে লেখছে এইভাবে যে জঙ্গি মুসা আবু সালেহ। খিচ্চার বাইল কইছে গিয়া আমি আপনার আবু সালেহ জঙ্গি মুসা এইভাবে কইয়া দিই। উনার বাবা হলো আবু সালেহ জঙ্গি মুসা। উনি আমার মতোই জন মানুষ, তবে আমার মতো খালা না, আমার মতো খালা না, সুন্দর একবারে সুদর্শন একজন যুবক। উনি নতুন হারিয়ে গেছে। ঘটনাটা অনেকে অনেকবার বর্ণনা করে, আমি যেভাবে পাইছি এভাবে কই আপনারা। এখন উনার বাবা একজন আলেম মানুষ, উনি যুবক মানুষ, কিন্তু যুবক অবস্থায় উনার ভিতরে কতটুকু তাকওয়া, আর আমরা দেশের বাপ হল যারা আছে, মা বা বাচ্চা কাচ্চার বাপ যারা আছে, এরা কেমন তাকওয়া একটু আলোচনাটা শুনলে বুঝতে পারবেন। আবু সালেহ জঙ্গি মুসা বড় পীরের বাবা, উনি একদিন কোথাও গেছেন বেড়াইতে। যেখানে গেছেন ওই এলাকাটা নদী এলাকা। উনি আসরের নামাজের সময় ওযু করবেন, ওযু করতে গেছেন নদীর পাড়ে। নদীর পাড়ে গেছেন ওযু করতে। এখন এই নদীর মাঝে নামছেন, ওযু করতেছেন, ওযু করতেছেন করতেছেন, এমন সময় দেখেন যে হঠাৎ কইরা নদীতে একলা ফল, টাটকা একটা আপেল নদীতে ভাসে যাইতেছে। উনি মোল্লা বেটা চিন্তা করলা, আই হ্যাঁ রে, এই ফলটা এদিকে বাইসে যাইব, নদীতে বাইসে যাইব, ফলটা নষ্ট হয়ে যাব গিয়া, এটার মধ্যে গিয়ার পড়বো, নষ্ট হয়ে যাব গিয়া, কাজে ফলটারে কি করি, এটার একটু হেফাজত করে লাগে। মোল্লা বেটা তো বুদ্ধি আছে, মোল্লা বেটাদের বুদ্ধি নাই। অনেকে কইয়া তাহে কয় মোল্লা বেটাদের বলে বুদ্ধি নাই। এক বেডির ছাগল রাখল, তো বেডি ছাগলটা পায় না পায় না 3 দিন গেছে। 3 দিন পরে বেডি আল্লাহর কাছে একবার দোয়া করছে, আল্লাহ গো আজকে 3 দিন হয়েছে আমার ছাগলটা পাইতেছি না, আল্লাহ গো আমার ছাগলটা যদি কোরআন থেকে তাহে পাহাড়ি এলাকার মধ্যে আটকে তাহে আইব নে, আল্লাহ গো আমি সবর রই, আমার ছাগলটা যদি থেকে তাহে তাহলে আইব নে, আল্লাহ গো আমার ছাগলটা যেন কোনো মোল্লা মানুষেরা তো পড়ে না।
বেটির খারবারটা দেখুন, বেটি নিয়ে দোয়া দিবার আর জায়গা হয়েছে। কেন বেটি হতা করছে এটারও কারণ আছে। কারণ বেটি চিন্তা করছে, আই হে রে, আমার ছাগলটা যদি ভাইয়া থাকে তা হ্যাঁ, তাইলে তো অবশ্যই আইব। আর যদি কোনো মোল্লা বাটার হাতে হয়ে জায়গা, এই হিমালয়া মাদ্রাসার মোল্লা বাটার হাতে হয়ে জায়গা, তাইলে কয়েকদিন রাখিয়ে এটারে লিল্লা ভান্ড দান করে লইব, কইব যার মাল তার জকাত। মোল্লা বাটা দান করে লইব। এর লাগে বেটি দোয়া করছে, আল্লাহ গো কোনো মোল্লা বাটার হাতে যেন ভরে না। তাহলে বোঝা গেল বেটিও বুঝাইছে এটা মোল্লা বাটা আরো বুদ্ধিমান। আবু সালে জঙ্গি মুসা উনি ফলটারে হেফাজত করছেন। কি করছেন হেফাজত? খেয়ে নিছেন, খেয়ে নিছেন, ওযু করছেন, আসরের নামাজ পড়ছেন। নামাজের মধ্যে উনার একটা অশান্তি শুরু হয়ে গেছে গিয়া, উনার একটা ব্যথা শুরু হয়ে গেছে গিয়া। উনি ব্যথাটা শুরু হয়েছে, এটা এমন ব্যথা না, ও আল্লাহর বান্দার বান্দিরা, এমন ব্যথা না যে ব্যথা আপনারা হিমালয়া মাদ্রাসা মেসাবের পানি ভরায় কমে যাব গিয়া, এমন ব্যথা না সোনারঘাটের বড় হুজুরের পানি ভরায় কমে যাব গিয়া। ব্যথা শুরু হয়েছে, পেটের ব্যথা না, উনার ব্যথা শুরু হয়েছে ওই ব্যথা, আয় হায় রে, আয় হায় রে, আমি কি করলাম, আমি কি করলাম, আমি যে ফলটা নদীতে বাইসে গেছিল আমি যে খাইয়ে লইলাম, এই ফলটা তো আমি কোনো না কোনো মালিকের ফল, কাজে আমি যে ফলটা খাইলাম, আমি যে ফলটা খাইলাম, এই ফলটা তো অবশ্যই কোনো না কোনো মালিকের। এটা কিন্তু আকাশ থেকে হয়ে গেছি গিয়া না কোনো মালিকের? মালিকের তো। উনি আল্লাহ আল্লাহ মানুষ, উনি চিন্তা করলাম, আয় হায় রে, আমি যে ফলটা খাইলাম, এখন যদি আমি এই ফলের মালিকের কাছ থেকে যদি বিদায় রাখি, মাফ না লই, অথবা